মানুষ বড় সস্তা, কে ছড়িয়ে দিলে পারত। কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা এই লাইনটারই বারংবার বাস্তব রূপ দেখেছে শহর কলকাতা। কি বলছি বুঝতে পারছেন না তো? সোজা বাংলায় যদি বলতে হয় তবে এই শহরের বুকে মানুষ খুন করে তাকে পিস পিস করে কেটে ফেলাটা নতুন কিছু নয়। কখনো হাওড়ায় এসে পৌঁছনো চেন্নাই মেলে, কখনো আবার ডানকুনি লোকালের কামরায়, কখনো উল্টোডাঙার কাছে শপিং ব্যাগে, আবার কখনো নিউ আলিপুরে টিভির বাক্সের মধ্যে। এই শহরের বুকে বারংবার জলজ্যান্ত মানুষকে পিস পিস করে কেটে ফেলে গেছে খুন। তার মধ্যে কোনো কেসে অপরাধী ধরা পড়েছে, আবার কিছু কেসের ক্ষেত্রে আজও কোনো কিনারা করতে পারেনি পুলিশ। নমস্কার, আমি Sujoyneel. কিছুদিন আগে শহর কলকাতার কুমারটুলি ঘাটে উদ্ধার হওয়া ট্রলি ব্যাগ বন্দি মৃত নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ট্রলি ব্যাগ মার্ডার কেস ভিডিওটা বানানোর সময় research করতে গিয়ে রীতিমতো চমকে উঠেছিলাম আমি, কারণ আমি জানতে পেরেছিলাম এই শহরের বুকে মানুষ খুন করে পিস পিস করে কেটে ফেলে যাওয়ার ঘটনা নতুন নয়। গত 25 বছরে এমন আরও 7টা নৃশংস কেস ঘটেছে শহর কলকাতায়, এবং আরও একটা কেস ঘটেছিল দুর্গাপুরে। তবে সেটার খুনি ধরা পড়েছিল শেওড়াফুলি গঙ্গায় মৃতদেহ ফেলার সময়। আমার আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এই টোটাল 8টা কেস নিয়ে, যেগুলো সম্পর্কে জানলে আপনারাও রীতিমতো শিউরে উঠবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। 2003 সালের ফেব্রুয়ারি মাস, শিয়ালদা স্টেশন এসে পৌঁছলো ভোরের ডানকুনি লোকাল। আর তারপরেই আচমকা চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা শিয়ালদহ স্টেশন চত্বরে, কারণ ততক্ষণে ডানকুনি লোকালের একটা কামরা থেকে উদ্ধার করা হয়েছে একটা সাদা রঙের ব্যাগ। আর সেই ব্যাগের মধ্যে থেকেই পাওয়া গেছে নাভি থেকে উরু অবধি পিস পিস করে কাটা এবং তাতে ভালো করে নুন মাখানো এক পুরুষ মানুষের দেহাংশ। এবার যেহেতু এটা রেলওয়ে পুলিশের কেস, তাই খুব স্বাভাবিকভাবেই খবর গেল শিয়ালদা শাখার সমস্ত স্টেশনে। আর তারপরেই এলো আরও একটা হাড় হিম করা তথ্য। ঠিক আগের দিন রাত্রিবেলায় নাকি কল্যাণী স্টেশনের রেলওয়ে পুলিশও এমন একটা ব্যাগ পেয়েছে, আর সেই ব্যাগের মধ্যে থেকে উদ্ধার হয়েছে এক পুরুষের মাথাসহ নুন মাখানো দেহের নানান কাটা অংশ। দুটো আলাদা আলাদা স্টেশনে এই চাঞ্চল্যকর দেহাংশ উদ্ধারের পরপরই তদন্ত শুরু করলো রেল পুলিশ। দুটো ব্যাগের দেহাংশ জোড়া দিয়ে বোঝা গেল সেটা একই পুরুষের, কিন্তু ওই মৃত ব্যক্তির পরিচয় কিছুতেই পাওয়া গেল না। রেলওয়ে পুলিশের তরফ থেকে বিভিন্ন স্টেশনে খুন হওয়া ব্যক্তির ছবি এবং তার সঙ্গে পাওয়া জিনিসপত্রের ছবি তুলে পাঠানো হলো, কিন্তু কোনো স্টেশন থেকেই পজিটিভ রেসপন্স এলো না। এই একই জিনিস পাঠানো হলো পশ্চিমবঙ্গের বিভিন্ন থানাতেও, কিন্তু না, বডি শনাক্তকরণ করার জন্য কেউ এগিয়ে এলো না। এভাবেই মাস পেরোলো, বছর ঘুরলো, কিন্তু তা সত্ত্বেও এমন নৃশংসভাবে খুন করার পর কার দেহ টুকরো টুকরো করে কেটে ব্যাগে ভরে বিভিন্ন স্টেশনে ফেলে দেওয়া হয়েছিল সেই নামটা কিছুতেই উদ্ধার করতে পারল না পুলিশ। ফলে একটা সময়ের পর এই রহস্যের কিনারা করতে না পেরে তারা হাল ছেড়ে দিল। আর অন্যদিকে এতটা নৃশংসভাবে একজনকে খুন করার পরেও অধরায় থেকে গেল খুনি। কে বলতে পারে 2003 সালে ঘটা সেই মার্ডার কেসের খুনি হয়তো আজ ভালো মানুষ সেজে আপনার আশেপাশেই আছে। হয়তো সে কোনো চায়ের দোকানে আজ আপনার পাশে বসেই চা খেয়েছে, কিংবা লোকাল ট্রেনের কামরায় হয়তো আজ আপনি তার সঙ্গে গল্প করতে করতেই বাড়ি ফিরেছেন। বিষয়টা ভাবলেই কেমন একটা অদ্ভুত লাগছে। সালটা 2008, ডিসেম্বর মাসের শীত তখন জাঁকিয়ে বসেছে শহর কলকাতার বুকে। হঠাৎই শহরের সেই ঠান্ডা আবহাওয়াকে উত্তপ্ত করে দিল উল্টোডাঙ্গার কাছে ক্যানাল ইস্ট রোডে উদ্ধার হওয়া একটা শপিং ব্যাগ। কারণ পুলিশ সেই শপিং ব্যাগের চেন খুলতেই বেরিয়ে এলো একদম একরত্তি একটা শিশুর টুকরো টুকরো করে কাটা মৃতদেহ। kolkata police যখন সেই শিশুর পরিচয় উদ্ধার করার চেষ্টা করছে, ঠিক তার একদিন পরেই ডানকুনি টোল প্লাজার কাছে খোঁজ মিলল এক মহিলার বস্তাবন্দি টুকরো টুকরো দেহ। পুলিশ তদন্তে নেমে জানতে পারল উল্টোডাঙ্গার ওই মৃত শিশু এবং ডানকুনির ওই মৃতা মহিলা আসলে সম্পর্কে মা ও ছেলে। মায়ের নাম বুলা সাহা এবং 1 বছর বয়সী ছেলের নাম ইন্দ্রজিৎ সাহা। কিন্তু কারা এতটা নৃশংসভাবে খুন করলো মা ছেলেকে? পুলিশি তদন্তে উদ্ধার হলো সেটাও। বিদ্যুৎ সাহা এবং সত্য সাহা সম্পর্কে দুই ভাই। পরিবারের বড় ছেলে বিদ্যুৎ সাহা শিয়ালদা অঞ্চলের একটা সবজির দোকানে দিনমজুরের কাজ করলেও ছোট ভাই সত্য একটা নামি পানীয় প্রস্তুতকারী সংস্থায় কাজ করত। ফলে খুব স্বাভাবিকভাবেই দাদা বিদ্যুতের চেয়ে আর্থিক অবস্থা ভালো ছিল সত্যর। এবার দুই ভাই নিজের পরিবার নিয়ে একই বাড়িতে থাকতো। দুই ভাইয়ের মধ্যে বিদ্যুতের দুটো সন্তান থাকলেও সত্যের কোনো সন্তান ছিল না। 2008 সালের মাঝামাঝি সময় থেকে বিদ্যুৎ ও সত্যর পারিবারিক সম্পর্ক একদম তলানিতে গিয়ে থাকে। এদিকে বিদ্যুতের স্ত্রী বুলা সাহার মনে হতে থাকে, যেহেতু তার দেওর সত্যর কোনো সন্তান নেই, তাই সত্য হয়তো দাদার থেকে বদলা নিতে তার সন্তানদের কোনো ক্ষতি করে দেবে। তাই সন্তানদের অশুভ শক্তির হাত থেকে বাঁচাতে মাঝে মধ্যেই বাড়িতে শুকনো লঙ্কা পোড়াতো বুলা। কিন্তু এই লঙ্কা পোড়ার ঝাঁঝ এবং তার পিছনে থাকা আসল উদ্দেশ্যটা জানার পর থেকেই সত্য সাহার মাথা গরম হতে থাকে। সে বেশ কয়েকবার এই বিষয়টা নিয়ে আপত্তিও জানায়, কিন্তু তা সত্ত্বেও বৌদি বুলা সাহা বাড়ির মধ্যে মাঝে মাঝেই লঙ্কা পোড়াতে থাকে। একদিন আর মাথা ঠিক থাকে না সত্যর, তাই সে গভীর আক্রোশের বশে প্রথমে বৌদি বুলা সাহা এবং তারপর দাদার 1 বছরের ছেলে ইন্দ্রজিৎ সাহাকে খুন করে। সত্যর স্ত্রী নন্দিতা সাহা এই গোটা ঘটনাটা নিজের চোখে দেখলেও একবারও নিজের স্বামীকে আটকানোর চেষ্টা করে না। বৌদি ও দাদার ছোট ছেলেকে খুন করার পর নিজের স্ত্রী নন্দিতা, মা আরতি দেবী এবং দাদার বড় ছেলে শুভজিৎকে গাড়িতে চাপিয়ে এক আত্মীয়ের বাড়িতে রেখে আসে সত্য। আর তারপর বাড়ি ফিরে বৌদি বুলা সাহা এবং দাদার ছোট ছেলে ইন্দ্রজিৎ সাহাকে টুকরো টুকরো করে কেটে সে দুজনকে ফেলে রেখে আসে শহরের দু প্রান্তে। kolkata police এই কেসে তদন্তে খুব দ্রুতই সাফল্য পায় এবং সত্য সাহা ও নন্দিতা সাহাকে গ্রেফতার করে।
এবার কথা বলবো একসঙ্গে তিনটে খুনের ঘটনা নিয়ে। এই তিনটে খুনের সময়কাল আলাদা হলেও তিনটি ক্ষেত্রেই খুনের পর মৃতদেহগুলোকে টুকরো টুকরো করে ঢোকানো হয়েছিল বাক্সের মধ্যে। কখনো সেই বাক্স ছিল টিভির, কখনো আবার টিনের। 2003 সালের নভেম্বর মাস, বেলেঘাটা চাউলপট্টি রোডের খালের ধার থেকে উদ্ধার হলো একটা রক্ত লাগা টিভির বাক্স। সেই টিভির বাক্স খুলতেই এক অজ্ঞাত পরিচয় যুবকের মাথা থেকে উরু অবধি কাটা অংশ বেরিয়ে এলো। মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা শহরে। সেই মৃতদেহ ছবি নিয়ে তদন্তে নেমে পুলিশ জানতে পারল টিভির বক্সের ভিতর থেকে উদ্ধার হওয়া ওই অর্ধেক লাশ না আসলে বেলেঘাটা এলাকার বাসিন্দা মিটন দাস নামের এক যুবকের। কিন্তু কে এই মিটন দাস আর কেনই বা খুন হতে হলো তাকে? পুলিশি তদন্তের জাল গভীরে ছড়াতেই জানা গেল মিটনকে আসলে তার পরিবারের লোকজনই খুন করেছে। তবে শুধু খুন করেই তারা শান্ত থাকেনি। মিটনকে আধা আধি কেটে উপরের অংশটা টিভির বক্সে ঢুকিয়ে বাকি অংশটা ফেলে এসেছিল বেলেঘাটা খালে। পুলিশ পরে খাল থেকে মিটনের বাকি দেহ উদ্ধার করে, আর পাশাপাশি পরিবারের দুই অভিযুক্তকেও গ্রেফতার করে পুলিশ। কিছুক্ষণ আগে বুলা সাহা ও ইন্দ্রজিৎ সাহার খুন ঘটনাটার কথা বলছিলাম। ওই ঘটনার ঠিক 6 মাসের মধ্যে আরও একবার শিউরে ওঠে কলকাতাবাসী। 2009 সালের জুন মাসে নারকেলডাঙ্গা খালের পাশে রেল ব্রিজের নিচে একটা বড় টিনের বাক্সে চোখ পড়ল স্থানীয় কিছু মানুষের। তাদের মধ্যে কিছু কৌতূহলী লোক কাছে গিয়ে টিনের বাক্সটা খোলার চেষ্টা করলো। বাক্সের ডালা খুলতেই তারা দেখলো এক মহিলার রক্তাক্ত মৃতদেহকে ফাঁকা ফাঁকা করে কেউ ঠেসে ঠুসে ঢুকিয়ে গেছে বাক্সের ভিতরে। ঘটনাস্থলে পুলিশ এলো। মৃতদেহটির ময়নাতদন্তের রিপোর্টে জানা গেল মহিলাকে ধারালো কিছু দিয়ে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। পুলিশি তদন্তে জানা গেল ওই মহিলার নাম স্বপ্না চক্রবর্তী। kolkata police এর গোয়েন্দা বিভাগ ওই টিনের বাক্সের সূত্র ধরেই গ্রেফতার করেছিল অভিযুক্তদের। সাল 2011, আবারও ভিকটিম একজন মহিলা, তবে এবার টিনের বাক্স নয়, ছিন্ন ভিন্ন করে কাটা মৃতদেহটিকে এবার ঢোকানো হলো টিভির বাক্সে। 2011 সালে ফেব্রুয়ারি মাসে নিউ আলিপুর এলাকা থেকে উদ্ধার হলো একটা পরিত্যক্ত টিভির বাক্স। সেই বাক্সটি খুলতেই দেখা গেল এক মহিলাকে কে বা কারা যেন ধারালো অস্ত্র দিয়ে ছিন্ন ভিন্ন করে কেটে রেখে দিয়ে গেছে। ময়না তদন্ত রিপোর্টে বোঝা গেল মহিলাটি আদতে প্রতিবন্ধী, কিন্তু মৃতদেহটির মুখ সহ গোটা শরীরটাকে এতটা বিকৃতভাবে কাটা হয়েছিল যে মহিলার আসল পরিচয় জানতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। কিন্তু শেষমেশ লালবাজারের গোয়েন্দা বিভাগে থাকা দুঁদে অফিসাররা ওই টিভির বাক্সটিকে ঘিরে তদন্তের জাল ছড়ান। ওই টিভির বাক্সের গায়ে লেগে থাকা বারকোড দিয়ে টিভি নির্মাতা সংস্থার সঙ্গে যোগাযোগ করেন পুলিশ অফিসাররা। আর তারপর সেই সূত্র ধরেই হাওড়া শিবপুর নিবাসী ওই প্রতিবন্ধী বৃদ্ধাকে শনাক্ত করে পুলিশ। এই ঘটনায় পুলিশের জালে ধরা পড়ে ওই বৃদ্ধা মহিলার এক নিকট আত্মীয়। সম্ভবত সম্পত্তি লোভেই খুন করা হয়েছিল ওই বৃদ্ধাকে।
2000 সালের এপ্রিল মাস, সদাব্যস্ত হাওড়া স্টেশনে সেদিন প্রতিদিনকার মতোই ঠিক ঠিক করছে সাধারণ মানুষ। রেলওয়ে পুলিশ এবং টিটিরা নিয়মমাফিক টহল মারছেন স্টেশনের বিভিন্ন অংশে। তখন রাত্রিবেলা down Chennai Central Howrah mail এসে থামল হাওড়া স্টেশনে। যাত্রীরা একে একে নিজেদের মালপত্র নিয়ে নেমে গেলেও ট্রেনের একটা কামরায় পড়ে থাকলো একটা বেওয়ারিশ বস্তা। রেলের এক কর্মী সেই বস্তাটিকে প্ল্যাটফর্মে নামিয়ে মুখটা খুলতেই ঝিমিয়ে থাকা রাতের হাওড়া স্টেশনে ছড়িয়ে পড়ল হাড় হিম করা চাঞ্চল্য। মুহূর্তের মধ্যে রেলওয়ে পুলিশ এলো। ততক্ষণে কৌতূহলী জনতারও ভিড় জমে গেছে। পুলিশের তরফ থেকে ব্যাগটা ভালো করে চেক করে দেখা গেল ওটার ভেতরে একটা মহিলার কাটা মাথা এবং দুটো হাত রয়েছে। কিছুক্ষণের মধ্যেই সমস্ত স্টেশনে খবর গেল। এরপর এদিকে যখন হাওড়া স্টেশনের পুলিশ অফিসাররা ওই দেয়াগুলোর মাধ্যমে মৃতা শনাক্তকরণের চেষ্টা চালাচ্ছেন, ঠিক তখনই ওড়িশার বোলাঙ্গি স্টেশন থেকে একটা কল এলো হাওড়ার জিআরপিতে। বোলাঙ্গি স্টেশনের অফিসাররা জানালেন, খানিকক্ষণ আগে বোলাঙ্গি স্টেশনেও একটা ট্রেন থেকে এক মহিলার বস্তাবন্দি ধড়ের অংশ উদ্ধার হয়েছে। তখন রাত পেরিয়ে ভোর হব হব করছে। আবারও ল্যান্ড ফোনটা বেজে উঠল হাওড়া জিআরপির। এবারের কলটা এসেছে হায়দ্রাবাদের নামপাল্লি স্টেশন থেকে। খানিকক্ষণ আগেই নাকি ওখানে ট্রেনের মধ্যে থেকে এক মহিলার দুটো কাটা পা উদ্ধার হয়েছে। এরপর রেলওয়ে পুলিশের তরফ থেকে এই সবকটা অংশকে এক জায়গায় নিয়ে আসা হয়। দেয়াগুলো জোড়া লাগানোর পর বোঝা যায় এগুলো সবই আদতে একই মহিলার দেহের টুকরো। কিন্তু কে এই মহিলা, কে তাকে খুন করলো, আর কেনই বা তাকে এতটা নৃশংসভাবে খুন করা হলো? জোর কদমে তদন্ত শুরু করলো রেলওয়ে পুলিশ। কিন্তু পুলিশের সব তদন্ত বিফলে গেল যখন গোটা ভারতবর্ষের কোটি কোটি মানুষের মধ্যে থেকে কেউ এই মহিলাটিকে শনাক্ত করতেই এগিয়ে এলো না। কলকাতা, চেন্নাই, হায়দ্রাবাদ এমনকি ওড়িশার বিভিন্ন থানায় মহিলা ছবি পাঠিয়েও খোঁজ নিল রেলওয়ে পুলিশ। কিন্তু শেষমেশ ফলাফল সেই একই। বাধ্য হয়ে ডানকুনি লোকালের এই কেসটার মতোই চেন্নাই মেলের এই কেসটাও ঢুকে পড়ল কোল্ড কেসের আওতায়। আজ 25 বছর হয়ে গেল ওই কেসের, কিন্তু আজও রেলওয়ে পুলিশ জানতে পারেনি ওই মহিলাটি আসলে কে, আর তাকে কেনই বা খুন করা হয়েছিল, কেই বা খুন করেছিল। তাই গত 25 বছর ধরে এই কেসের খুন অথবা খুন বহাল তবিয়তেই ঘুরে বেড়াচ্ছে। মাস কয়েক আগে ঘটা কুমারটুলি গঙ্গার ঘাটের ট্রলি ব্যাগ কেস সকলকে চমকে দিয়েছিল। কিন্তু এই রাজ্যে ট্রলি ব্যাগে ডেড ঢোকানো এবং গঙ্গায় লাশ ফেলতে গিয়ে ধরা পড়ে যাওয়ার ঘটনা নতুন নয়। সাল 2014, তারিখ 20শে মে, শিয়ালদা স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ডের কাছে একটা বেওয়ারিশ ট্রলি ব্যাগ এবং বেডিং নজর কাড়ল ট্যাক্সি চালকদের। চালকরা ডেকে আনলেন কর্তব্যরত পুলিশ অফিসারদের। বেডিং খুলতে বেরিয়ে এলো চাদরে মুড়ে রাখা এক মহিলার গলা থেকে কোমরের অংশ, আর ট্রলি ব্যাগ খুলতেই বেরিয়ে এলো সেই মহিলার মাথা এবং কাটা হাত পা। ওই ট্রলি ব্যাগের সূত্র ধরেই তদন্ত শুরু করলো পুলিশ। বিস্তর খোঁজাখুঁজির পর জানা গেল মৃতা মহিলার নাম জয়ন্তী দেব।
বাড়ি লেক টাউনে। এই চাঞ্চল্যকর ঘটনায় রেলওয়ে পুলিশ শেষমেশ গ্রেপ্তার করে মৃতা জয়ন্তী দেবীর স্বামী সহ মোট 3 জনকে। মূলত পারিবারিক হিংসারই শিকার হতে হয়েছিল জয়ন্তী দেবীকে। এই ঘটনার এক বছরও পেরোয় না, 2015 সালের অগস্ট মাসের একটা নৃশংস খুন ঘটনা তোলপাড় ফেলে দেয় সারা বাংলায়। দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজার সমরেশ সরকার ব্যারাকপুরে নিজের বাড়ি, স্ত্রী ও সন্তান থাকলেও বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন দুর্গাপুরের সুচেতা চক্রবর্তী নামের এক মহিলার সঙ্গে। সুচেতা চক্রবর্তীও বিবাহিতা ছিলেন। সুচেতা চক্রবর্তীর স্বামী একজন সরকারি স্কুলের শিক্ষক। দীপাঞ্জনা নামে ওদের একটা ফুটফুটে কন্যা সন্তানও ছিল। কিন্তু নিজের স্বামীর সঙ্গে দূরত্ব বাড়িয়ে সুচেতা দেবী ঘনিষ্ঠ হয়ে উঠেছিলেন সমরেশ সরকারের সঙ্গে। একসময় সেই ঘনিষ্ঠতা এতটাই বেড়ে যায় যে সুচেতা দেবী বিয়ে করার জন্য চাপ দিতে থাকেন সমরেশ সরকারকে। ব্যাস, তারপরেই উপায় না দেখে সুচেতা চক্রবর্তী এবং তার কন্যা দীপাঞ্জনা চক্রবর্তীকে খুন করেন সমরেশ সরকার। এরপর দুজনকে টুকরো টুকরো করে কেটে ট্রলি ব্যাগ ও সুটকেসে ভরে দুর্গাপুর থেকে শেওড়াফুলি অবধি টেনে আনেন সমরেশ বাবু। আসলে সমরেশ সরকারের লক্ষ্য ছিল সুচেতা দেবী ও দীপাঞ্জনার ডেড বডির টুকরোগুলোকে গঙ্গায় ফেলে দেওয়া। সেই মতো চার চারটে ব্যাগ, সুটকেস সবকিছু সামলে ভুটভুটিতে ওঠেন সমরেশ সরকার। কিন্তু মাঝগঙ্গায় ব্যাগ ফেলার সময় ঘটে বিপত্তি। ভুটভুটির সহযাত্রীরা ঘিরে ফেলেন সমরেশ সরকারকে। পরিস্থিতি সামলাতে সমরেশবাবু জানান তিনি ব্যাংক ম্যানেজার, ব্যাংকের অপ্রয়োজনীয় কাগজপত্র বয়ে এনেছেন জলে ফেলে দিতে। কিন্তু সমরেশবাবুর অসংলগ্ন বক্তব্যে সন্দেহ হতেই সহযাত্রীরা তাকে আটকে রাখেন শেওড়াফুলির 3 পয়সার ঘাটে। খবর যায় পুলিশে। দুটো ব্যাগ মাঝগঙ্গায় ফেললেও বাকি দুটো ব্যাগ ঘাটের কাছেই ফেলেছিলেন সমরেশবাবু। পুলিশ আসলে সেগুলোকে তুলে আনা হয়, আর ব্যাগ দুটো খুলতেই ওখানে উপস্থিত সকলের হাড় হিম হয়ে যায়। এই ছিল গত 25 বছরের কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকার অন্যতম নৃশংস 8টি খুনের ঘটনার বিবরণ। এই ঘটনাগুলো নিয়ে research করার সময় আমরা আনন্দবাজার অনলাইনের একটি আর্টিকেল খুঁজে পাই। সেখানে মনোরোগ চিকিৎসক কেদার বন্দ্যোপাধ্যায় এমন নৃশংস খুনের মনস্তাত্ত্বিক বিশ্লেষণ করতে গিয়ে বলেছেন, এমনিতেই কিছু মানুষ স্বভাবগতভাবে অতি নৃশংস হয়, সেটাই তার মানসিক অবস্থা। এটাকে বলে অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার। তবে একদিনে এটা তৈরি হয় না, একেবারে ছোটবেলা থেকেই, মানে 5-6 বছর বয়স থেকেই এটা তাদের ভিতর তৈরি হয়। ছোট ছোট নানান ঘটনা ঘটিয়ে একদিন তারা এমন একটা বড় কিছু করে ফেলেন। এর জন্য তাদের মধ্যে কোনো অনুশোচনা বোধও কাজ করে না। কিন্তু খুনের পর কেন এভাবে মৃতদেহকে কেটে কুটে ব্যাগে ভরে লাশ পাচারের চেষ্টা করে খুনিরা? এই বিষয়ে মনস্তত্ত্ববিদ অনিরুদ্ধ দেব বলেছেন, একটা উদ্দেশ্য নিহতের পরিচয় গোপন রাখা, দ্বিতীয়ত প্রমাণ লোপাট। টুকরো দেহ সহজেই ব্যাগে বস্তায় ভরে নিয়ে যাওয়া যায়, কিন্তু সত্যিই কি পাপ কখনো চাপা থাকে? হ্যাঁ, আজকের ভিডিওতে বলা ৮টা খুনের ঘটনার মধ্যে দুটো খুনের পাপ হয়তো সত্যি সত্যি চাপা পড়ে রয়েছে, আর এখানেই ভুল করে বসে খুনিরা। তারা ভাবে অন্যরা ধরা পড়লেও তাদের কিছুতেই ধরতে পারবে না পুলিশ, কারণ তারা যথেষ্ট ধুরন্ধর। কিন্তু এমন অপরাধ মনস্ক মানুষেরা ভুলে যায় যে আমাদের পুলিশ এবং গোয়েন্দা বিভাগে যেসব অফিসাররা আছেন তারা ধুরন্ধর টু the power infinity. বছরের পর বছর ধরে তারা রোজ নিজেদের বুদ্ধিতে শান দিয়ে তবেই বড় বড় পদে বসার সুযোগ পান। তাই সেই সমস্ত দুঁদে অফিসারদের কাছে আমাদের মতো সাধারণ মানুষের বুদ্ধির প্যারামিটার প্রায় নগণ্য। আসলে খুন করার পর সবাই নিজেদের দৃশ্যম সিনেমার বিজয় সালগাঁওকর ভেবে বসে, কিন্তু খুনটা ভুলে যায় ওটা সিনেমা, আর সিনেমার সঙ্গে বাস্তবের ফারাক যে ঠিক কতটা সেটা জেলখানার ওই দমবন্ধ করা ঘরগুলো খুব ভালো মতোই জানে। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই সাবধানে থাকবেন। নমস্কার।